এই ব্যাপারগুলো ওদের এমনভাবে ট্রেনিং দেবে যেন নৃত্যরত পরী আসমান থেকে নেমে এলেও ওরা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। ভর্তি আরো তীব্রতর করো আলী। মনে রেখো, আমি আবেগতাড়িত হয়ে কাজ করতে পছন্দ করি না। সংখ্যায় যত নগণ্যই হোক, আমি যোদ্ধা চাই। সেই সব যোদ্ধা যাদের ভিতরে থাকবে ইসলামী ঐতিহ্য ও চেতনাবোধ। কেন যুদ্ধ করছি এই প্রশ্ন কখনো কারো মনে উদয় হবে না। শুরু থেকেই ওদের ভালো করে বুঝিয়ে দাও কেন তারা সেনাবাহিনীতে ভর্তি হবে, কার জন্য যুদ্ধ করবে। এই দুর্দিনে জাতি তাদের কাছে কতটুকু ত্যাগ ও কোরবানি দাবি করে, এই কথা প্রত্যেকটি সৈনিকের অন্তরে এমন ভাবে গেঁথে দাও যাতে এটাকে কেউ কেবল চাকরি মনে না করে। নাজি তার ক্ষমতা ও প্রাধান্য টিকিয়ে রাখার স্বার্থে একটি দুঃসাহসিক গোয়েন্দা সংস্থা গড়ে তুলেছিল। ওরা নাজিকে বলল, আলী বিন সুফিয়ান সালাউদ্দিন আইয়ুবীর বিশেষ উপদেষ্টা এবং গুপ্তচর বৃত্তিতে আরব শ্রেষ্ঠ, আপনার অস্তিত্বের জন্য সে এক মারাত্মক হুমকি স্বরূপ। নাজি আলীর পিছনে সার্বক্ষণিক গোয়েন্দা লাগিয়ে রেখেছিল। তাদের রিপোর্টের পর সে আলীকে হত্যা করারও পরিকল্পনা করল। সালাউদ্দিনকে ফাঁসানোর জন্য জুকিকে তৈরি করেছিল নাজি, কিন্তু সে জানতেও পারেনি নিজেই সে জুকির ফাঁদে জড়িয়ে পড়েছে। শুধু অসাধারণ রূপের জৌলসেই নয়, জুকির মধুমাখা কণ্ঠে ছিল জাদুর ছোঁয়া। ওকে নিজের পাশে বসিয়ে কথা বলত নাজি। এখন আর পুরনো নর্তকীদের ডাক পড়ে না। প্রতিহিংসার আগুনে পুড়ে মরতে লাগলো ওরা। এই ঈর্ষার আগুন ওদের এতটাই ক্ষিপ্ত করল যে পুরনো নর্তকী দুজন জুকিকে হত্যা করার পরিকল্পনা করল। কিন্তু কার্যত এই ছিল অসম্ভব। ওর কক্ষের সামনে সারাক্ষণ দুজন প্রহরী দাঁড়িয়ে থাকত। অন্যদিকে অনুমতি ছাড়া নর্তকীরা বাইরে যেতে পারত না। অনেক ভেবে চিনতে ওরা হারে মেরে এক চাকরানীকে হাত করে নিল। গভর্নরের পুরনো বডিগার্ড বদলে দিলেন আলী। সেখানে নিয়োগ করলেন দুঃসাহসী এবং আত্মত্যাগী নতুন সৈন্য। ওদের প্রত্যেকেই ছিল এক একজন আদর্শ সৈনিক। নাজি এই পরিবর্তন মেনে নিতে না পারলেও আইয়ুবীর সামনে তা প্রকাশ করল না। সংবর্ধনায় হাজির হওয়ার জন্য সে আবার আইয়ুবীকে অনুরোধ করল। আইয়ুবী বললেন, কবে আপনার দাওয়াত যেতে পারব? দু একদিনের মধ্যেই আপনাকে তা জানিয়ে দিব। নাজি চলে গেলে তিনি এই ব্যাপারে আলীর পরামর্শ চাইলেন। আলী বললেন, যে কোনো সময় আপনি নাজির নিমন্ত্রণ গ্রহণ করতে পারেন, কেননা এখন নাজি ও তার সব কাজকর্ম আমার নখদর্পণে। অনুষ্ঠানটি হবে শহর থেকে দূরে। মশাল জেলে আলোর ব্যবস্থা করা হবে। ব্যবস্থা থাকবে নাচ গানের। ঘোর শহররা তাদের নৈপুণ্য দেখাবে। মশালের আলোয় অনুষ্ঠিত হবে কুস্তি, নেজাবাজি এবং তলোয়ারের খেলা। রাতে ওখানেই সবার থাকার ব্যবস্থা করা হয়েছে। তৈরি করা হয়েছে আলিশান তাঁবু। পুরো অনুষ্ঠানমালা জানানো হলো সালাউদ্দিনকে। তিনি মনোযোগ দিয়ে বিস্তারিত কর্মসূচি শুনলেন, কিন্তু নাচ গান সম্পর্কে কিছুই বললেন না। এতে নাজি মনে মনে ভীষণ খুশি হল। মনে মনে সাহস সঞ্চয় করে ভয়ে ভয়ে বলল, সেনাবাহিনীর বেশিরভাগ ফৌজ দুর্বল মুসলিম।
ওরা মাঝে মাঝে মদ পান করে, তবে অভ্যস্ত নয়। আপনাকে সংবর্ধনা জানানোর এই আনন্দঘন অনুষ্ঠানে ওরা সামান্য মদ পানের অনুমতি চাইছে। এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না। আপনি আমাকে দাওয়াত করেছেন, আমি সে দাওয়াত কবুল করেছি। ওখানে আপনি কি করবেন তা আপনি ভালো বুঝবেন। আপনি ওদের কমান্ডার, ইচ্ছে হয় অনুমতি দেবেন, না হয় দেবেন না। আমি এই ব্যাপারে আপনাকে কোনো নির্দেশ দেব না। মিশরের আমিরের জয় হোক। আনন্দে গদগদ হয়ে মৌসাহেবী কণ্ঠে বলল নাজি, যে কাজ আপনি অপছন্দ করেন আমি তার অনুমতি দেয়ার কে? নেহায়াত আপনাকে উপলক্ষ করে ওরা একটু আনন্দ করতে চাইছে, নইলে এই প্রস্তাব আমি কিছুতেই উঠাবার দুঃসাহস করতাম না। সংবর্ধনার অনুষ্ঠানের সংবাদ চারিদিকে ছড়িয়ে পড়ল। শুনল সালাউদ্দিনের কর্মচারীরাও। আইয়ুবী নাচ গান এবং মদের অনুষ্ঠানে যাবেন শুনে ওরা হতভম্ব হয়ে গেল। একে অপরের সাথে কানাঘুষা শুরু করে দিল। কেউ বলল, নাজি মিথ্যা বলে সকলকে চমৎকৃত করতে চাইছে। কারো ধারণা নাজি সালাউদ্দিনকেও হাত করে নিয়েছে। এই সংবাদে সবচেয়ে বেশি খুশি হল নাজির লোকেরা। দায়িত্ব গ্রহণ করার পরপরই সালাউদ্দিন আইয়ুবী ভোগ বিলাস এবং নাচ গান নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। সেনাবাহিনীর জন্য কঠোর নিয়ম পালনে বাধ্যতামূলক করা হয়েছিল। এই নিয়ম ভাঙার দুঃসাহস কারো ছিল না। সালাউদ্দিন আজ নাচ গান এবং মদের অনুমতি দিয়েছেন, কাল নিজেই এতে অভ্যস্ত হয়ে উঠবেন। এই ভেবে নাজি মহা খুশি। কেবলমাত্র আলী বিন সুফিয়ান জানতেন এর আসল রহস্য, এই ছাড়া আর কেউ জানত না কেন নাজিকে অনুষ্ঠানে নাচ গান আর মদ পরিবেশনের অনুমতি দেয়া হয়েছে। হাজার হাজার মশালের আলোয় দিনের মতো উজ্জ্বল মনে হচ্ছে সমগ্র এলাকা। প্রশস্ত ময়দানের এক পাশে ফৌজ সারি বেঁধে দাঁড়িয়ে আছে। বিপরীত দিকে সালাউদ্দিন আইয়ুবীর বসার স্থান যেন কোনো সম্রাটের মসনদ। মসনদের ডানে বায়ে চেয়ার সাজানো। একটু দূরে অতিথিদের তাঁবু, আর একটু সরে গিয়ে বিশাল এক তাঁবু তৈরি হয়েছে সালাউদ্দিন আইয়ুবীর অবকাশ যাপনের জন্য। সূর্য ডোবার পূর্বেই আলী বিন সুফিয়ান ওখানে পৌঁছে তাঁবুর চারপাশে কড়া পাহারা বসিয়ে দিলেন। অন্যদিকে নাজি শেষবারের মতো জুকিকে দায়িত্ব বুঝিয়ে দিচ্ছিল। নজর কাড়া রূপ লাবণ্য জুকিকে মনে হচ্ছিল স্বর্গের অপ্সরা। তার দেহ থেকে ছড়িয়ে পড়ছিল হালকা সুবাস। সেই সুবাসে পরিবেশ হয়ে উঠছিল অপূর্ব মোহনীয় ও মাদকতাময়। তার নিরাভরণ কাঁধে সোনালি চুলের বাহার, শরীরে পোশাকের স্বচ্ছ প্রলেপ। সে প্রলেপের ভেতর থেকে উকি দিচ্ছিল এক অনুপম শিল্প সুষমা। সে সুষমায় ছিল মাখন কোমল এক মোমের পুতুলের জীবন্ত সজীবতা। ঠোঁটে তার অনির্বচনীয় মুচকি হাসি, মনে হচ্ছিল যেন বেহেশত থেকে নেমে এসেছে হুর পরী। এই সবই ছিল সুলতানকে পটানোর জন্য।